আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরমে বাটিকের ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো বাটিকের জন্য আজকে খুবই সুন্দর সুন্দর, যারা বাটিক ডিমান্ড করছিলেন নিজেদের জন্য, গিফটের জন্য, ঈদের জন্য, এগুলো দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস থাকবে খুবই রিজনেবল। সালোয়ার থাকবে এগুলো এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ওড়নার দুই সাইডে হচ্ছে টার্সেল করা। তো এই যে বাটিকের ড্রেসটা দেখালাম, এটার প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। কালার দেখিয়ে দিই। সো এটার কালার আছে দেখুন, ব্ল্যাক কালার, তারপরে থাকবে পেস্ট কালার, তারপরে আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার হবে ব্রাউন কালার। টোটাল পাঁচটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
ভিউয়ার্স, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন এই কালারটা দেখাই, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাবেন। আমরা এটা হচ্ছে আপনার কালারটা খুব সুন্দর, মাস্টার্ড ব্রাউন কালারের মধ্যে, দেখুন কি সুন্দর আর কি পরিমাণ কাপড় দেওয়া। ব্যাক সাইডটাও কিন্তু সেম, এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর হাতার কাপড় আলাদা, ওড়নাটা বিশাল বড়, আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এটা বিশাল বড় ওড়না, সাতশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা colour, magenta colour, black colour, তারপরে থাকছে এই যে এটা হচ্ছে পেঁয়াজ, মানে এটাও ম্যাজেন্ডা ওয়াইন কালার বলতে পারেন, এটা হচ্ছে পেস্ট কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে আমরা পেস্ট কালারটা দেখাই। তো এটার মধ্যে আমরা হচ্ছে পেস্ট কালারটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর পাতা পাতা ডিজাইন করা আছে। দেখুন এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর, একটু ডিপ পেস্ট কালার। আর এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা অনেক বড়, বাটিকের ওড়না, এবং দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার থাকছে, মাস্টার্ড কালার আছে, তারপরে থাকবে black colour, magenta colour. Price থাকছে হচ্ছে মাত্র সাতশো। সো নিতে চলে আসছে বিশ্ব ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।